হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজানা ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য কিছু প্লাজো, তারপর হচ্ছে কিছু ধুতির কালেকশন নিয়ে। এগুলো সরাও, ফার্স্ট টাইম আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওখানেই রাখো, এগুলো আস্তে এইভাবে রেখে দাও, একটু উপরে রাখো। আপনাদের কিছু প্লাজো কালেকশন দেখাচ্ছি, এক দুই পিস করে, মানে আপনাদের শুধু ডিজাইনটা দেখাই দিচ্ছি। এগুলো কিন্তু অ্যাভেলেবেল হিউজ পরিমাণ আছে। এই যে আমি নিজেও কিন্তু পরে আছি, আমি কিন্তু এগুলো নিজেও ইউজ করি। এই যে দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা প্লাজো, এটা ঘের থাকবে অনেক, ভালো করে ধরো। যারা একটু যত হেলদি আপুর হন না কেন, যারা এরকম ঢিলা ঢালা প্লাজো পরতে পছন্দ করেন, যে এগুলো আপনারা হিজাবের সাথেও ইউজ করতে পারবেন। ব্যাক সাইডে দেখাই দাও। আর এগুলো দেখেন, সফট ম্যাটেরিয়াল, কটনের মধ্যে কাপড়গুলো এত আরামদায়ক, অনেক সুন্দর কিন্তু। হুম রাখো। এখন আপনাদেরকে আরও একটা ডিজাইন দেখা দিচ্ছি। এগুলো কিন্তু এরকম বিগ সাইজ হবে, অনেক লেন্থ হবে। এগুলো আপনারা একটা হিজাবের সাথে এগুলো ক্যারি করতে পারবেন, অনেক সুন্দর সুন্দর। হচ্ছে আরও একটা ডিজাইন। এগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি কালেকশন। আর এটা কিন্তু চায়না, এটা আবার চায়নার মধ্যে যারা প্যান্ট পরতে পছন্দ করেন গেঞ্জির সাথে, একটু এটা দেখা দিচ্ছি। এই দেখেন, এখানে কোমরে স্টিক দেওয়া আছে, টান দাও। এই যে যারা একটু ওয়েস্টার্ন ওয়েস্টার্ন পরতে পছন্দ করেন তারাই ধরে নেবেন। ব্যাক সাইডে এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার এই যে এরকম, এই যে এই প্যান্টগুলো কিন্তু স্টিকে ইলাস্টিক, এগুলো কিন্তু চায়না, এগুলো কিন্তু বাহিরের, এগুলো কিন্তু বাংলাদেশি না। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন অনলি পাঁচশো টাকা করে। এগুলো অনলি পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। আর এর আগে যেটা দেখাইছি সেটার দাম ছিল মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো ধৈর্য সহকারে ফুল ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা প্রাইস জানতে পারবেন। এটা হচ্ছে গিয়ে বাইরে চায়না। এখন আপনাদের বাংলাদেশি কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই প্লাজোগুলো হচ্ছে সফট, এই যে নর্মাল যে প্লাজো বাসা রাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা। এগুলো থাকবে মাত্র দেড়শো টাকা করে, পাইকারি হোলসেল প্রাইস বলতেছি, মাত্র দেড়শো টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল ভালোটা, চায়না কাপড়টা, এটা কিন্তু নর্মালটা না, নর্মালটা আপনাদেরকে দেখিয়ে দেবো। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে কালারগুলো দেখো, কালারগুলো ভালো। এই যে দেখেন কালারগুলো, এখানে অনেক কালার আছে, এরকম অসম ভালো ভালো।
অ্যাশ কালার আছে। এখন আপনাদের আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি, এর মধ্যে একটা ডিজাইন দেখা দিচ্ছি, এটা হচ্ছে আপনার শেডের মধ্যে, খোলার দরকার না। এই যে এটা আপনারা পেয়ে যাবেন শেডের মধ্যে মাত্র একশো বিশ টাকা। এই যে দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ। আবার এটা এক কালারের মধ্যে আছে লেহেঙ্গা প্লাজো। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এখানে আপনারা হিউজ পরিমাণ নিতে পারবেন। এর এক একটা প্যাকেটের মধ্যে দুটো করে আছে, মানে অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোলসেল প্রাইস এগুলো নিতে পারবেন, যার যত পিস দরকার। আর চাইলে কোরিয়ার সার্ভিসও নিতে পারবেন। আমাদের পেজ আছে ফারা ফ্যাশন, ওখান থেকেও আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আর আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তার নিত্য নতুন আপডেট দেখতে পারবেন। একদম কম প্রাইসে আমি এই মালগুলো দিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।